নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের তেইশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তেইশ মিনিটে। নবমী রাত্রি বারোটা একান্ন, কৃতিকা নক্ষত্র রাত্রি নয়টা তেতাল্লিশ, ব্রহ্মযোগ রাত্রি নয়টা চার, বাল্যবকরণ দিবা একটা পঞ্চান্ন গতে কৈলব্যকরণ রাত্রি বারোটা একান্ন গতে তৈতিলকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টতরী ও বিংশস্তরী রবির দশা। রাত্রি নয়টা তেতাল্লিশ গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুতে দ্বিপাদ দোষ, রাত্রি নয়টা তেতাল্লিশ গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে, যোগিনী অর্থাৎ অশুভকাল। আজকের যোগিনী থাকবে পূর্বে রাত্রি বারোটা একান্ন গতে উত্তরে। কালবেলাদি কালবেলাদি বা কালরাত্রি, এটা হচ্ছে রাহুকাল। এই সময় যে কোনো শুভ কাম থেকে বিরত থাকবেন। কালবেলাদি থাকবে দুইটা আটত্রিশ গতে পাঁচটা তেইশ মধ্যে এবং কালরাত্রি থাকবে এগারোটা বাউন্ন গতে একটা উনত্রিশ মধ্যে। যাত্রা নাই, রাত্রি একটা উনত্রিশ গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম রাত্রি একটা উনত্রিশ গতে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ। মহানন্দা নবমী স্নান দানে অক্ষয় পুণ্যফল। স্বামী অখণ্ডানন্দনের তিরোভাব দিবস ইংরেজি ছয় ফেব্রুয়ারি উনিশশো সাতত্রিশ। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাতান্নতম তিরোভাব তিথি। বর্ধমান জেলা অন্তর্গত আমল্য গ্রামে শ্রী শ্রী দেবাসীন চণ্ডী দুর্গামাতার আদ্য হইতে দিবসত্রয়ব্যাপী পূজাপাঠ, হোম, মহামেলা। শ্রীধাম শান্তিপুরে শ্রী শ্রী সীতানাথের জন্ম উৎসব সমাপন ও ধুলট। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা সাতটা পঁয়ত্রিশ মধ্যে ও দশটা চল্লিশ গতে বারোটা আটান্ন মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি একটা চার গতে তিনটা তেত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির হঠাৎ প্রাপ্তি, বৃষ রাশির বেলা তিনটার পর শুভ, মিথুন রাশির কার্যদ্বার, কর্কট রাশির বিপুল মান, সিংহ রাশির ভয়, কন্যা রাশির জয়, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির শুভ, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির সবার প্রিয়, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির সুখ।